আসসালামু আলাইকুম, welcome back another video. সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে আমাদের ছাদ ঢালাইয়ের কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, আজকে মেঘের অবস্থা আসলে বেশ খারাপ। সকাল থেকে বৃষ্টি হতে ছিল, যার কারণে একটু লেটে আজকে আমরা ঢালাই কাজ শুরু করেছি। এখন পর্যন্ত মেঘের অবস্থা খারাপ, বলা যায় না, যে কোনো টাইমে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে মিক্সিং করছে।